শববাহী যাত্রী যাচ্ছে শ্মশানের উদ্দেশ্যে। খুব জোর হলে পাঁচজন কি ছজনের মতো হবে। আমি একটু অবাকই হলাম। আমাকে কিছু বলতে চান কিন্তু বলতে পারছে না।
কি বলি ঠাকুরমশাই, সে এক ভয়ঙ্কর ঘটনা। তাদেরকে কেউ নির্মমভাবে খুন করেছে আর তাদের দেহ থেকে মাথা আলাদা। তাদের পরিবারের লোক শুধু বলে কেউ একজন করুণ সুরে ডাকে, আর বাইরে গেলেই তাকে আর সারা রাত খুঁজে পাওয়া যায় না। সকালে গলা কাটা অবস্থায় পাওয়া যায় আমাদের গ্রামের মন্দিরের পেছনের জঙ্গলে।
আচ্ছা জমিদার মশাই, আমি আজ রাতে গণনা করে দেখব কি হচ্ছে বিষয়টা।
ঠিক সেই দিনে রাত্রে খাওয়া দাওয়া সম্পূর্ণ করে আমি ঘরে প্রবেশ করলাম। এরপর আসন পেতে শুদ্ধিকরণ করে ছক তৈরি করে দেখার চেষ্টা করলাম এই গ্রামে কি চলছে, কিন্তু অনেক চেষ্টার পরেও কিছুই পেলাম না। এরপর আমি ধ্যানে বসলাম, তার মধ্যেও কিছুই পেলাম না। এরপর আমি ঘুমিয়ে পড়লাম। ঠিক ব্রহ্ম মুহূর্তে হঠাৎই আমার ঘুমটা ভেঙে গেল কোলাহলের মধ্যে। বাইরে বেরিয়ে এসে দেখলাম অনেক মানুষ গোল হয়ে দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে সরিয়ে দেখি
মায়ের মন্দিরটি আমাদের গ্রামের এক কোণে ঘন জঙ্গলের ভিতরে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষে বিশেষভাবে বৈশাখী পূর্ণিমার দিন দেবীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হতো। এই পূজার দিন গ্রামবাসী। সেই দিন রাতেই সেই বামুন ঠাকুরও মারা যান। তারপর থেকেই গ্রামের মৃত্যুর সংখ্যা আরও বেড়ে চলেছে।
নুপুরের ছমছম শব্দ।
কালীনাথ, দেখ আমি এসেছি। আমার দশ মহাবিদ্যার মধ্যে আমার বিদ্যার নাম আমার সেই রূপের দুই ধারে আছে ডাকিনী ও যোগিনী।
সময় গ্রামে আরো ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। এক রাতে মন্দিরের দিকে যাওয়ার পথে পাঁচজন গ্রামবাসী একসঙ্গে নিখোঁজ হয়ে যায়। দেখি মায়ের মূর্তি থেকে রক্ত ঝরছে এবং সেই রক্ত মাটির দিকে বয়ে যাচ্ছে। আমি বুঝলাম এটি দেবীর ক্রোধের আরো একটি প্রতীক। এরপর আমি একটি বিশেষ
তোমার তপস্যা ও আত্মত্যাগ আমাকে সন্তুষ্ট করেছে। তোমার নাম আমার পূজার সঙ্গে চিরকাল জড়িত থাকবে। তুমি সিদ্ধ হয়েছ কালীনাথ। তুমি আজ থেকে।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালোই আছি। তোমাদের সকলকে গল্পের ঠেকে স্বাগত জানাই। গল্পের ঠেকে এক অন্যতম গল্পে তোমাদেরকে স্বাগতম। আজকের বিষয় ছিন্নমস্তার ক্রোধ। গল্পটি শোনার আগে তোমাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বেশি কথা না বাড়িয়ে আজকের গল্প শুরু করা যাক। আজ রবিবার দুপুরে ভালো মন্দ খাবার খেয়ে এক লম্বা ঘুম দিচ্ছিলাম। হঠাৎই কানের কাছে মোবাইলটা বেজে উঠল। আমি তড়িঘড়ি উঠে ফোনটা রিসিভ করে বললাম, হ্যাঁ ভাই অনুপম, বলো কি খবর?
আরে সন্ধ্যা যে হয়ে এলো, আজ ভেবেছিলাম একটু ঠাকুরমশাইয়ের ঘরের দিকে যাব।
হ্যাঁ তা বেশ তো, চলো যাওয়া যাক। আজ অনেক দিনই তো হলো প্রায় ঠাকুরমশাইয়ের বাড়ি যাওয়া হয়নি। তুমি তেলে ভাজাটা নিয়ে ওই তিন মাথার মোড়েতে উপস্থিত হও, আমি ওখানেই থাকবো। আমি তড়িঘড়ি উপস্থিত হলাম তিন মাথার মোড়ে। কিছুক্ষণ পর অনুপম এলো। এরপর আমরা নানান কথোপকথন করতে করতে উপস্থিত হলাম ঠাকুরমশাইয়ের বাড়ি। গিয়ে দেখি ঠাকুরমশাই সদর দুয়ারে বসে আছে। আমাদেরকে দেখে খুশি হয়ে বললেন,
কি ভাই সব, এই এতদিনই বুড়োটার কথা মনে পড়ল বুঝি?
না ঠাকুরমশাই, আসলে একটু কর্মের মাধ্যমে ব্যস্ত হয়েছিলাম।
তোমরা বসো, আমি ভিতর থেকে আসছি।
এই বলে ঠাকুরমশাই বাড়ির ভিতরে গেলেন। কিছুক্ষণ পর ঠাকুরমশাই নিজেই মুড়ি আর চা নিয়ে এলেন। আমি তেলে ভাজার ঠোঙাটা এগিয়ে দিলাম। এরপর চা মুড়ি খাওয়া শেষ করে ঠাকুরমশাইকে বিড়ির প্যাকেটটা দিলাম। ঠাকুরমশাই একটি বিড়ি ধরিয়ে টান দিতে শুরু করলেন। এরপরই হঠাৎ অনুপম বলল,
ঠাকুরমশাই, একটা গল্প হয়ে যাক নাকি? মানে আপনার জীবনের একটি অভিজ্ঞতা যদি শোনাতেন খুব খুশি হতাম, এই আর কি।
কিছুক্ষণ পর ঠাকুরমশাই বললেন,
আজ থেকে প্রায় অনেক দিন আগের কথা। তোমরা তো জানোই আমি খুব অল্প বয়সে সাধনার জন্য গৃহত্যাগ করেছিলাম।
এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন এক গ্রামে পৌঁছলে। গ্রামটি সম্পূর্ণ নিস্তব্ধ। আমি এক বড় আসুদ গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলাম। একদল শববাহী যাত্রী যাচ্ছে শ্মশানের উদ্দেশ্যে। খুব জোর হলে পাঁচজন কি ছজনের মতো হবে। আমি একটু অবাকই হলাম। এরপর একজনকে ডেকে আমি জিজ্ঞাসা করলাম,
এই যে ভাই, শোনো একটু এইদিকে।
হ্যাঁ, বলুন।
বলছি, এই গ্রামের নাম কি, বা তোমরা এই কজনেই কেন এই শবদেহটি দাহ করতে যাচ্ছ? কিছু কি সমস্যা আছে?
আজ্ঞে ঠাকুরমশাই, আমাদের এই গ্রামের নাম কৃষ্ণপাড়া। আমাদের এই গ্রামে এক ভয়াবহ করুণ পরিস্থিতি চলছে ঠাকুরমশাই। আমি এর বেশি আর কিছু বলতে পারছি না।
হঠাৎই একজন আমার কাছে এসে বললেন,
ঠাকুরমশাই আপনি? কত সৌভাগ্য আমাদের, আপনার পদধূলি পড়েছে আমাদের গ্রামে। কই রে নিবাস, ওনাকে শিগগিরই জমিদার বাড়ি নিয়ে যা। উনি এক গণ্যমান্য তন্ত্র সাধক। ঠাকুরমশাই, আপনার কত সুনাম শুনেছি আমরা সবাই।
এরপর সেই ব্যক্তিটি আমাকে নিয়ে চলল জমিদার বাড়িতে। কিছুক্ষণ হাঁটা পথ পরেই বিশাল এক জমিদার বাড়ি। এক দারোয়ানকে গিয়ে সেই ব্যক্তি বলল,
একটু জমিদার মশাইকে ডেকে দেবেন? জমিদার মশাই, এনাকে আপনার কাছে নিয়ে আসলাম। ইনি কালীনাথ ভৈরব।
কথা শুনে জমিদার মশাই খুবই অবাক হয়ে বলল,
ঠাকুরমশাই আপনি এখানে? আমি ভাবতেই পারছি না। ওরে কে কোথায় আছিস, দেখে যা কে এসেছেন আমাদের গ্রামে। আসুন আসুন ঠাকুরমশাই, বাড়িতে প্রবেশ করুন।
জমিদার গিন্নি এক ঘটি জল দিয়ে আমার পা ধুইয়ে দিলেন। জমিদার মশাই সকলের সঙ্গে আমার পরিচয় করাচ্ছিলেন। এরপর একটি সুপরিষ্কার ঘরে আমাকে থাকার অনুরোধ করলেন। দুপুরে মধ্যাহ্ন ভোজন সেরে আমি আমার ঘরে আসলাম। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, জমিদার বাড়িতে এসে জমিদার আমাকে কিছু বলতে চান, কিন্তু বলতে পারছে না। আমি জমিদার মশাইকে ডাকলাম আমার কাছে এবং বললাম,
আচ্ছা জমিদার মশাই, আপনাদের এই কৃষ্ণপাড়া গ্রামটি এত নিস্তব্ধ কেন?
কি বলি ঠাকুরমশাই, সে এক ভয়ঙ্কর ঘটনা। দু একদিন ছাড়া ছাড়াই আমাদের গ্রামের মানুষ মারা যাচ্ছে। তাদের লাশ দেখলে মনে হবে তাদেরকে কেউ নির্মমভাবে খুন করেছে। প্রচুর মানুষ মারা গেছে আর তাদের দেহ থেকে মাথা আলাদা।
সে কি জমিদার মশাই?
আজ্ঞে হ্যাঁ ঠাকুরমশাই, একমাত্র আপনিই পারেন আমাদেরকে বাঁচাতে। মানুষ মরতে মরতে আজ জনবসতি প্রায় এই গ্রামটা শ্মশানে পরিণত হচ্ছে। বাঁচান ঠাকুরমশাই, আমাদের এই গ্রামকে বাঁচান।
আচ্ছা, এই কাজ কে বা কারা করছে তা কি আপনি আন্দাজ করতে পারছেন?
আজ্ঞে না ঠাকুরমশাই, মৃত মানুষের পরিবার থেকে শুধু এইটুকুই জানতে পেরেছি।
কি?
তাদের পরিবারের লোক শুধু বলে কেউ একজন করুণ সুরে ডাকে আর বাইরে গেলেই তাকে আর সারা রাত খুঁজে পাওয়া যায় না। সকালে গলা কাটা অবস্থায় পাওয়া যায় আমাদের গ্রামের মন্দিরের পেছনের জঙ্গলে।
আচ্ছা জমিদার মশাই, আমি আজ রাতে গণনা করে দেখব কি হচ্ছে বিষয়টা।
ঠিক সেই দিন রাত্রে খাওয়া দাওয়া সম্পূর্ণ করে আমি ঘরে প্রবেশ করলাম। এরপর আসন পেতে শুদ্ধিকরণ করে ছক তৈরি করে দেখার চেষ্টা করলাম এই গ্রামে কি চলছে, কিন্তু অনেক চেষ্টার পরেও কিছুই পেলাম না। এরপর আমি ধ্যানে বসলাম, তার মধ্যেও কিছুই পেলাম না। এরপর আমি ঘুমিয়ে পড়লাম। ঠিক ব্রহ্ম মুহূর্তে হঠাৎই আমার ঘুমটা ভেঙে গেল কোলাহলের মধ্যে। বাইরে বেরিয়ে এসে দেখলাম অনেক মানুষ গোল হয়ে দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে সরিয়ে দেখি একটা গলা কাটা মরা দেহ। আমি জমিদার মশাইকে জিজ্ঞাসা করলাম,
কে এই ব্যক্তি?
এ শামু আমাদের বাড়ির খুব পুরনো দিনের কাজের লোক। আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ এক চিৎকারে আমার ঘুমটা ভেঙে যায়। আমি বাইরে এসে দেখি নিথর হয়ে পড়ে আছে শামু। ঠাকুরমশাই, বাঁচান সকলকে, এইভাবে তো সবাই শেষ হয়ে যাবে।
দেখছি জমিদার মশাই কি করা যায়, কিন্তু এবার তো এই দেহটিকে শবদাহ করার জন্য পাঠাতে হবে।
গ্রামের কিছু মানুষ মিলে সেই শব দেহটি নিয়ে চলল দাহ করার উদ্দেশ্যে। আমি জমিদারকে জিজ্ঞাসা করলাম,
জমিদার মশাই, আপনি কি কোনো কিছুই জানেন না কি হয়েছিল এই গ্রামে?
না ঠাকুরমশাই, আমি কিছুই জানি না।
আমি একটু বেলার দিকে গ্রামটি ঘুরে দেখব বলে বের হলাম। গ্রামের মধ্যে একটা বটবৃক্ষের তলায় একটি চায়ের দোকান ছিল। দোকানদারটি আমাকে সযত্নে বলল,
আসুন আসুন ঠাকুরমশাই, বসুন। এই নিন ঠাকুরমশাই, চা খান।
এক কাপ চা নিয়ে এসে বলল। আমি চায়ে চুমুক দিয়ে বললাম,
আচ্ছা দাদা, আপনি কি কিছু জানেন কবে থেকে এই সমস্ত ঘটনা ঘটছে?
জানি ঠাকুরমশাই, কিছুটা জানি।
বলুন, শুনে দেখি এই গ্রামকে বাঁচানো যায় কিনা।
দোকানদার আমার কাছে এসে বসলে বলল। ওই ব্যক্তিটি এরপর বলতে শুরু করলো।
আমাদের এই গ্রামের প্রধান দেবী হচ্ছেন মা ছিন্নমস্তা। মায়ের মন্দিরটি আমাদের গ্রামের এক কোণে ঘন জঙ্গলের ভিতরে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষে বিশেষভাবে বৈশাখী পূর্ণিমার দিন দেবীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হতো। এই পূজার দিন গ্রামবাসীরা শত শত পাঁঠা বলি দিত। গ্রামবাসীরা মনে করত পাঁঠা বলি মায়ের পূজার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দেবীর আশীর্বাদ লাভের প্রধান উপায় হিসাবে বিশ্বাস করা হতো। ঠিকঠাকই চলছিল সমস্ত কিছু, কিন্তু এই বছর ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। এবছর পুজোর দিন গ্রামবাসীরা ইচ্ছাকৃতভাবেই একটি অপূর্ণাঙ্গ পাঁঠা বলি দেয়। তাদের মধ্যে অনেকেই বারণ করেছিল, কিন্তু কেউই শোনেনি সে কথা। ঠিক তার সঙ্গে আমাদের নতুন পুরোহিত, তিনি মা ছিন্নমস্তার পুজোর নিয়ম বা বলির পদ্ধতি ঠিকমতো জানতেন না। কিন্তু এই ভুলটি তখনও তাদের কাছে তেমন গুরুতর মনে হয়নি। কিন্তু মন্দিরে বলি দেওয়ার ঠিক পর থেকেই পুরো গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে গ্রামের মানুষ রাতের বেলা প্রচণ্ড অস্বস্তি অনুভব করত, যেন কেউ তাদের চারিদিকে দৃষ্টি রাখছে। ধীরে ধীরে গ্রামের অজানা কারণে মৃত্যু হতে শুরু করে। একের পর এক গ্রামবাসী নিখোঁজ হয়ে যায় এবং পরে তাদেরকে গলা কাটা অবস্থায় পাওয়া যায় মন্দিরের পাশের জঙ্গলে। এরপর আমাদের গ্রামে যিনি নতুন পুরোহিত ছিলেন, তিনি একদিন মায়ের স্বপ্নাদেশ পান। তার সঙ্গে আমরা খুব ভালো বন্ধুত্ব ছিল। সে সমস্ত কথাই আমাকে জানাতো। এই ঘটনাটি কেউই জানে না, শুধুমাত্র আমিই জানি।
বলুন তাহলে কি সেই ঘটনা?
আমি একদিন বসে আছি দোকানে, উনি এসে বললেন,
কি খবর হরিদা, কি করছো? ব্যস্ত আছো নাকি?
না না ঠাকুরমশাই, এই যে এবার দোকান বন্ধ করব।
তা তোমার সঙ্গে একটু কথা ছিল।
আমার সঙ্গে কি কথা গো, বলো শুনি।
তুমি তো জানোই এই গ্রামে একমাত্র তুমি আমার সব থেকে কাছের একজন মানুষ। এই কথাটি আমাদের গ্রামের নিয়ে। কালকে রাতে মা ছিন্নমস্তা আমাকে স্বপ্নে দেখা দেন। স্বপ্নে মা ছিন্নমস্তা আমাকে বলে যে পাঁঠা বলি নিয়ে ভুল হয়েছে এবং এটি মায়ের অপমান। তিনি রক্ত চেয়েছিলেন সঠিক পদ্ধতিতে, কিন্তু ভুল বলি দেওয়ার জন্য তার ক্রোধ জেগে উঠেছে। দেবী আরও বলেন, যতক্ষণ না তার পূজা সঠিকভাবে হয় ততক্ষণ গ্রামের এই করুণ পরিস্থিতি চলতেই থাকবে।
সে কি কথা, তাহলে কি হবে এখন?
দেখি কি করা যায়।
সেই দিন রাতেই সেই বামুন ঠাকুরও মারা যান। তারপর থেকেই গ্রামের মৃত্যুর সংখ্যা আরও বেড়ে চলেছে। ঠাকুরমশাই, আপনিই পারেন একমাত্র আমাদেরকে বাঁচাতে।
আহা, শান্ত হন দাদা, আমি যথাসাধ্য চেষ্টা করব।
এরপর আমি বাড়ি ফিরে জমিদার মশাইকে সমস্ত কিছু ঘটনা জানাই। জমিদার মশাই বললেন,
ঠাকুরমশাই, কী উপায় আছে এই গ্রামকে বাঁচানোর?
মা ছিন্নমস্তা পূজার খুব ভয়ঙ্কর হবে সেই পূজা। এই পূজার মূল উপকরণ সহ সমস্ত কিছুই আমি আপনাকে আগামী কাল জানাবো।
সেই দিন রাতে আমি বেরিয়ে গেলাম ফাঁকা মাঠের মধ্যে। গিয়ে আসন পেতে স্মরণ করতে থাকলাম আমার ইষ্ট মা উগ্রকালীকে। হঠাৎই এক শীতল হাওয়া এসে স্পর্শ করলো আমার শরীর। ঠিক তারপরেই বাতাসে কস্তুরী রজনীর সুবাস, নুপুরের ছমছম শব্দ আমার কাছে এসে পড়ল।
কালীনাথ, দেখ আমি এসেছি।
এ এসেছিস মা, এসেছিস। এই এই গ্রামকে কিভাবে বাঁচাবো মা? আমি যে মা ছিন্নমস্তা পূজার কিছুই জানি না। বল মা, বলে দে।
কালীনাথ, আমার দশ মহাবিদ্যার মধ্যে আমার বিদ্যার নাম ছিন্নমস্তা। আমার সেই রূপের দুই ধারে আছে ডাকিনী ও যোগিনী, যারা জয়া বিজয়া নামে পরিচিত। ছিন্নমস্তা শান্ত হয় শুধু সাধকের ভক্তি ও বিশ্বাসের ওপর। তুই যদি এই গ্রামকে বাঁচাতে চাস, পঞ্চম মকারে।
বলিদান সহ ছিন্নমস্তার পূজা করবি। মনে রাখবি, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে তোকে। তুই যদি সঠিকভাবে সেই পূজা করতে পারিস তাহলে মা ছিন্নমস্তা নিজে এসে তোকে দেখা দেবে। আর একটা কথা, পূজা চলাকালীন কখনো আসন ছেড়ে উঠবি না, যত যাই হয়ে যা।
এই বলে মা চলে গেলেন। আমি বাড়ি ফিরে নিদ্রাচ্ছন্ন হলাম। সকালে আমি মোড়ল মশাইকে বললাম,
জমিদার মশাই, আমি এখানে সমস্ত কিছুই লিখে রেখেছি। এই সমস্ত জিনিস আমাকে আনিয়ে দিন, মায়ের পূজার সামগ্রী। আর হ্যাঁ শুনুন, আগামী পরশুদিন অমাবস্যা, সেই অমাবস্যাতেই মায়ের মন্দিরে পূজা হবে। গ্রামের সকলকেই উপবাস থাকতে বলবেন এবং আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস করবেন। এই পূজার প্রধান উপকরণ থাকবে কারণ এবং সুসম্পূর্ণ বলির উপযুক্ত নয়টি পাঁঠা।
ঠিক সেই মতো পূজার দিন উপস্থিত হলো। সন্ধ্যার পর পূজার আয়োজন শুরু হয়, কিন্তু দেবীর পূজা অত সহজ ছিল না। পূজার আয়োজনের সময় গ্রামে আরো ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। এক রাতে মন্দিরের দিকে যাওয়ার পথে পাঁচজন গ্রামবাসী একসঙ্গে নিখোঁজ হয়ে যায়। তাদের চিৎকার শুনে গ্রামবাসীরা বুঝতে পারে তারা ভয়ঙ্কর কোনো অশুভ শক্তির শিকার হয়েছে। এমনকি পুজোর প্রস্তুতির সময় আমি নিজেও একাধিকবার অদ্ভুত ঘটনার সম্মুখীন হই। আমি পুজোর জোগাড় করার সময় দেখি মায়ের মূর্তি থেকে রক্ত ঝরছে এবং সেই রক্ত মাটির দিকে বয়ে যাচ্ছে। আমি বুঝলাম এটি দেবীর ক্রোধের আরও একটি প্রতীক। এরপর আমি একটি বিশেষ তন্ত্রের মাধ্যমে দেবীকে আহ্বান করতে থাকি। গ্রামের বাকি লোকজনও উপস্থিত ছিল, তারা ভয় পেলেও আমার আমি তাদের সাহস জুগিয়ে গেছি।
মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য অনুরোধ করেছি। এই পুজোর জন্য আমি সর্বপ্রথম নিজের রক্ত উৎসর্গ করেছিলাম। পূজার নির্ধারিত সময়ে আমি একটি ছুরি দিয়ে নিজের বুক চিরে নিজের রক্ত দেবীর চরণে অর্পণ করলাম। সেই মুহূর্তেই মন্দিরের ভিতরে প্রচণ্ড ঝড় ওঠে, কিন্তু ধীরে ধীরে সব শান্ত হয়ে যায়। এরপর পূজার প্রক্রিয়া শুরু করি। পূজা সম্পূর্ণ হয়ে এলেই বলি দিই এক এক করে নয়টি পাঁঠার। এরপর সেই পাঁঠার রক্ত উৎসর্গ করার পর দেবীকে সেই পাঁঠার রক্তে রক্তাভিষেক করলাম। এরপর আরতি সম্পূর্ণ করি। এরপর হোম। এই হোমটি সম্পূর্ণ করতে পারলেই গ্রামটি বেঁচে যাবে। আর একটুও ভুল হলেই গোটা গ্রামবাসী এবং সঙ্গে আমিও এখানেই ধ্বংস হয়ে যাব। হোমের শেষে মা ছিন্নমস্তা আমার সামনে স্বয়ং প্রকাশিত হলেন এবং তিনি আমাকে বললেন,
তোমার তপস্যা ও আত্মত্যাগ আমাকে সন্তুষ্ট করেছে। আমি এই গ্রামের ওপর থেকে আমার অভিশাপ তুলে নিচ্ছি। তবে গ্রামবাসীদের মনে রাখতে হবে, পূজার সময় কোনো ত্রুটি যেন না হয়। তোমার নাম আমার পূজার সঙ্গে চিরকাল জড়িত থাকবে। তুমি সিদ্ধ হয়েছ কালীনাথ। তুমি আজ থেকে পঞ্চম মহাবিদ্যা সিদ্ধ হলে। গ্রামবাসীকে রক্ষা করেছ তুমি। আমার আশীর্বাদ সর্বদা তোমার মস্তকের উপর বিরাজমান হবে।
এই ঘটনার পর থেকে কৃষ্ণপাড়া গ্রামে আবার শান্তি ফিরে আসে। আমাকে সবাই দেবীর বিশেষ প্রতিনিধিত্ব হিসাবে শ্রদ্ধা করতে শুরু করে। গ্রামের লোকজন দেবীর পুজোর সময় সর্বদা সতর্ক থাকেন এবং কোনো ভুল যেন না হয় তা নিশ্চিত করে। মা ছিন্নমস্তা করুণাময় রূপ সবার জীবনে আশীর্বাদ হয়ে রয়ে যায়।
ছিন্নমস্তা মায়ের পূজার গল্প গ্রামবাসীদের জন্য শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, সতর্কতারও প্রতীক হয়ে দাঁড়ায়। এটি শিখিয়ে দেয় দেবতাদের সম্মান ও সঠিকভাবে পূজা করা সবসময় গুরুত্বপূর্ণ, কারণ তারা শুধুমাত্র বিশ্বাস নয়, জীবনের রক্ষা কবচ হিসাবেও কাজ করে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি আবার পরের এক রোমাঞ্চকর গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শুনতে থাকবেন Golper Thek. ধন্যবাদ।